শ্রমিকদের সংগ্রাম, বকেয়া বেতনের সংগ্রাম, বকেয়া বেতনের সংগ্রাম, শ্রমিকদের সংগ্রাম, টিএমজেডের সংগ্রাম, অ্যাপারেলের সংগ্রাম, টিএমজেডের সংগ্রাম। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, শ্রমিকদের সংগ্রাম, শ্রমিকদের সংগ্রাম, বকেয়া বেতনের সংগ্রাম, টিএমজেডের সংগ্রাম, অ্যাপারেলের সংগ্রাম। জানুয়ারির বেতন পাই না, সরকার খবর লয় না, ফেব্রুয়ারির বেতন পাই না, মার্চ মাসের বেতন পাই না, জানুয়ারির বেতন পাই না, খবর লয় না, জানুয়ারির বেতন পাই না, ফেব্রুয়ারির বেতন পাই না, মার্চ মাসের বেতন পাই না। এই আজকের মধ্যে বেতন বোনাস, এই আজকের মধ্যে বেতন বোনাস, জানুয়ারির বেতন বোনাস, ফেব্রুয়ারির বেতন বোনাস, এই মার্চ মাসের বেতন বোনাস। চালো রে চালো, চালু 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 চালু, চালো রে চালো, লড়াই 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 চালো। শ্রমিকদের সংগ্রাম, দাবিদারের সংগ্রাম, বকেয়া বেতনের সংগ্রাম, টিএমজেডের সংগ্রাম। কেউ খাবে তো কেউ খাবে না, কেউ নারী খাবে তো স্বামী খাবে না। টিএমজেডের সংগ্রাম, বকেয়া বেতনের সংগ্রাম, বকেয়া বেতনের সংগ্রাম, টিএমজেডের সংগ্রাম, এই অ্যাপারেলের সংগ্রাম, শ্রমিকদের সংগ্রাম। ঈদের আগে বেতন বোনাস, ঈদের আগে বেতন বোনাস, জানুয়ারির বেতন বোনাস, ফেব্রুয়ারির বেতন বোনাস, মার্চ মাসের বেতন বোনাস। সংগ্রামের সংগ্রাম, টিএমজেডের সংগ্রাম, অ্যাপারেলের সংগ্রাম, অ্যাপারেলের সংগ্রাম, তিন মাসের বেতন বোনাস, জানুয়ারির বেতন বোনাস, ফেব্রুয়ারির বেতন বোনাস, মার্চ মাসের বেতন বোনাস। জামাতের সংগ্রাম, শ্রমিকদের সংগ্রাম, বিএনপির সংগ্রাম, জামাতের সংগ্রাম। কেউ খাবে তো কেউ খাবে না, মালিক খাবে তো শ্রমিক খাবে না, মালিক খাবে তো শ্রমিক খাবে না। শ্রমিকদের সংগ্রাম, বিএনপির সংগ্রাম, গোলাপের সংগ্রাম, গোলাপের সংগ্রাম, বিএনপির সংগ্রাম, শ্রমিকদের সংগ্রাম, জামাতের সংগ্রাম। জানুয়ারির বেতন পাই না, সরকার খবর লয় না। জানুয়ারির বেতন পাই না, ফেব্রুয়ারির বেতন পাই না, সচিবালয় খবর লয় না, মার্চ মাসের বেতন পাই না, সরকার খবর লয় না, তিন মাসের বেতন পাই না, জানুয়ারির বেতন পাই না, ফেব্রুয়ারির বেতন পাই না, মার্চ মাসের বেতন পাই না, মুখ্যমন্ত্রী বেতন বোনাস, মুখ্যমন্ত্রী বেতন বোনাস, জানুয়ারির বেতন বোনাস, ফেব্রুয়ারির বেতন বোনাস, মার্চ মাসের বেতন বোনাস, মুখ্যমন্ত্রী বেতন বোনাস। জামাতের সংগ্রাম, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর। কেউ খাবে তো কেউ খাবে না, মালিক খাবে তো শ্রমিক খাবে না, কেউ খাবে তো কেউ খাবে না, মালিক খাবে তো শ্রমিক খাবে না। জানুয়ারির বেতন পাই না, সরকার খবর লয় না, ফেব্রুয়ারির বেতন পাই না, মার্চ মাসের বেতন পাই না, জানুয়ারির বেতন পাই না, এই মুখ্যমন্ত্রী বেতন বোনাস, জানুয়ারির বেতন বোনাস।
এ দাঁড়ান, এটা বেটা জানি নে।
সংগ্রাম, সংগ্রাম।
কেউ খাবে তো কেউ খাবে না।
এই যাই।
সংগ্রাম
না, এই মোড়টা পার হওয়া যায় না।
শ্রমিকদের বেতন বোনাস।
আমার জাতি চাই না।
কেউ খাবে তো কেউ খাবে না, মালিক খাবে তো শ্রমিক খাবে না। অ্যাকশন, অ্যাকশন, শ্রমিক শ্রেণীর অ্যাকশন, মালিক শ্রেণীর বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে, প্রতারকদের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে, প্রতারকদের বিরুদ্ধে। জানুয়ারির বেতন বোনাস, ফেব্রুয়ারির বেতন বোনাস, মার্চ মাসের বেতন বোনাস। চালো রে চালো, চালো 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 রে চালো। শ্রমিকদের সংগ্রাম, টিএমজেডের সংগ্রাম, এর সংগ্রাম, ন্যায্য দাবির সংগ্রাম, বোনাসের সংগ্রাম, বেতন বোনাসের সংগ্রাম, বেতন বোনাসের সংগ্রাম, বেতন বোনাসের সংগ্রাম। দিয়েছে তো রক্ত, দিয়েছে তো রক্ত, দিয়েছে তো রক্ত। শ্রমিকদের বেতন বোনাস, জানুয়ারির বেতন বোনাস, ফেব্রুয়ারির বেতন বোনাস, মার্চ মাসের বেতন বোনাস। কেউ খাবে তো কেউ খাবে না, কেউ খাবে তো কেউ খাবে না, মালিক খাবে তো শ্রমিক খাবে না, মালিক খাবে তো শ্রমিক খাবে না। শ্রমিকদের সংগ্রাম, ন্যায্য পাওনার সংগ্রাম, বেতন বোনাসের সংগ্রাম, ঈদ বোনাসের সংগ্রাম, বেতনের সংগ্রাম, ন্যায্য পাওনার সংগ্রাম। কেউ খাবে তো কেউ খাবে না, মালিক খাবে তো শ্রমিক খাবে না। আমাদের সংগ্রাম, শ্রমিকদের সংগ্রাম, বিএনজেপির সংগ্রাম, ইয়াপাবের সংগ্রাম, তাদের শ্রমিকদের সংগ্রাম,
সিএনজির সংগ্রাম, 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 শ্রমিকদের সংগ্রাম, সংগ্রাম, জানুয়ারির সংগ্রাম, ফেব্রুয়ারি সংগ্রাম, বাংলার সংগ্রাম, পুলিশের সংগ্রাম, পুলিশের সংগ্রাম। Action to action! Action to action! শ্রমিক ভাইদের অ্যাকশন! Action to action! আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। আমাদের ছুটির টাকা, আমাদের বোনাসের টাকা, মালিকের কালো হাত, মালিকের কালো হাত, এবারের আন্দোলন, এবারের আন্দোলন, বিরুদ্ধের আন্দোলন, ঢাকা শ্রমিকের আন্দোলন, বেতন বোনাসের আন্দোলন, বেতন বোনাসের আন্দোলন, বেতন বোনাস দিতে হবে, বেতন দিতে হবে, বোনাস দিতে হবে, ছুটির টাকা দিতে হবে। আমাদের আন্দোলন, শ্রমিকের আন্দোলন, শ্রমিকের আন্দোলন, শান্তিযুক্ত আন্দোলন, শ্রমিক ভাইদের আন্দোলন, শ্রমিকের আন্দোলন, আন্দোলন, আন্দোলন।
আমাদের সংগ্রাম আমাদের সংগ্রাম আমাদের সংগ্রাম আমাদের সংগ্রাম সংগ্রাম সংগ্রাম।
চলছে চলবে।
আমাদের সংগ্রাম,
চলছে চলবে। চলছে চলবে। চলছে চলবে। চলছে চলবে। চলছে চলবে। চলছে চলবে।
সংগ্রাম,
চলছে চলবে।
সংগ্রাম,
চলছে চলবে।
সংগ্রাম,
চলছে চলবে।
গাজীপুরের সংগ্রাম,
চলছে চলবে।
গাজীপুরের সংগ্রাম,
চলছে চলবে।
এবারের সংগ্রাম,
চলছে চলবে।
এবারের সংগ্রাম,
চলছে চলবে।
সংগ্রাম, তিন মাসের বেতন পায় না, তিন মাসের বেতন পায় না, তিন মাসের বেতন পায় না, সরকার খবর না, ফেব্রুয়ারির বেতন পায় না, ফেব্রুয়ারির বেতন পায় না, মাসের বেতন পায় না, আমার পায় না, ছুটি টাকা পায় না।
চলছে চলবে।
দুনিয়ার মজদুর। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো। তিন মাসের বেতন পায় না, পাঁচ মাসের বেতন পায় না। ঈদের আগে বোনাস পায় না। জানুয়ারির বেতন পায় না। তিন মাসের বেতন পায় না। সরকার খবর লয় না। মন্ত্রণালয় খবর লয় না। তিন মাসের বেতন পায় না। ঈদের আগে বেতন পায় না। ঈদের আগে বেতন পায় না। তিন মাসের বকেয়া বেতন। তিন মাসের বকেয়া বেতন। জানুয়ারির বকেয়া বেতন।
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
শ্রমিক হবে না। মালিক খাবে, শ্রমিক খাবে না। খাবে, শ্রমিক খাবে না। আমরা খাবে, শ্রমিক খাবে না। তা হবে না, তা হবে না। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। বকেয়া নিয়ে তার বাহানা, বেতন বাড়ানো তার বাহানা, ঈদ বোনাসের তার বাহানা, সরকারের তার বাহানা। ঈদের আগে বেতন দেয়, ঈদের আগে বোনাস দেয়।
দিতে হবে, দিতে হবে।
তিন মাসের বকেয়া বেতন। তিন মাসের বকেয়া বেতন। তিন মাসের বকেয়া বেতন। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। শ্রমিকের সংগ্রাম, মজুরের সংগ্রাম, সংগ্রাম, বোনাসের সংগ্রাম। ত্রিপুরায় বোনাস কেন দিনে দিনে দিন ফুরায়, দিনে দিনে দিন ফুরায়, মালিকরা গেল কোথায়? দিনে দিনে দিন ফুরায়, মালিকরা গেল কোথায়? দিনে দিনে দিন ফুরায়, সচিবালয় গেল কোথায়? মন্ত্রীরা গেল কোথায়? দিনে দিনে দিন ফুরায়, মালিকরা গেল কোথায়? দিনে দিনে দিন ফুরায়, মালিকরা গেল কোথায়? দিনে দিনে দিন ফুরায়, ঈদ বোনাস গেল কোথায়? আমার টাকা গেল কোথায়? বকেয়া বেতন গেল কোথায়? দিনে দিনে দিন ফুরায়, মন্ত্রীরা গেল কোথায়? দিনে দিনে দিন ফুরায়, আমার টাকা গেল কোথায়? আমার শ্রম গেল কোথায়? দিনে দিনে দিন ফুরায়, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।
সংগ্রামী বন্ধুগণ, যারা এই এক খেয়ে না খেয়ে রমজান মাসে এই খোলা আকাশের নিচেই রোজা পালন করছেন, নিজেদের রুটি রুজির প্রশ্নে ন্যায্যতা পাওনা হিস্সা আদায় করার লক্ষ্যে প্রচন্ড গরমে ক্ষুধার্ত শরীরে আজকে যারা দেশবাসীর উদ্দেশ্যে প্রশাসনের যে নির্মম সিদ্ধান্ত, শ্রমিকদেরকে ঠকানোর যে সিদ্ধান্ত, ছলচাতুরি করার যে সিদ্ধান্ত, তা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে আমরা এই মিছিল সমাবেশ করছি। মিছিল পরবর্তী আমরা এখানে সমবেত হয়েছি। আমরা আমাদের যে লাগাতার কর্মসূচি, সংগ্রামী বন্ধুগণ, আমরা সেই কর্মসূচি অব্যাহত রাখছি। আমরা মনে করি আজকে সরকারের যে শ্রম উপদেষ্টা আমাদের সাথে যে প্রতারণা করলেন, সেই প্রতারণা আমরা আগামী দিনে এই রাজপথেই কড়াই গন্ডায় হিসাব করে নেব। আমরা কোনোভাবেই আর সরকারের কোনো ব্যক্তি প্রতিষ্ঠানের কাছে কোনো ওয়াদাতে আমরা আর ভুলব না। আমাদের এখন সিদ্ধান্ত, আমরা মানসিকভাবে প্রিপারেশন নিয়েছি, এই খোলা আকাশের নিচে আমরা ঈদ উদযাপন করব। এই খোলা আকাশের নিচে ঈদ উদযাপন করে আমরা জাতির কাছে, দেশবাসীর কাছে আমাদের ফরিয়াদ জানাবো। সংগ্রামী বন্ধুগণ, আপনারা শুনলেন, জেনেছেন, গত মাসের আট তারিখ থেকে তারা বিদেশে ওই যে জেনেভা কনভেনশনে গিয়েছিলেন, আমাদের সমস্ত শ্রম উপদেষ্টা সহ শ্রম সেক্টরের সমস্ত বড় কর্মকর্তারা তারা জেনেভা কনভেনশনে গিয়েছিলেন। সেখানে গিয়ে জেনেভা কনভেনশনের যে দাবি, জেনেভা কনভেনশনের যে আলোচনা তারা সেখানে পাশ করেছেন। সেখানে আইএলওর নেতারা ছিলেন, দেশে পৃথিবীর বিভিন্ন দেশের শ্রমিক নেতৃবৃন্দরা ছিলেন, সেখানে সরকারি কর্মকর্তারা ছিলেন, আমাদের দেশের উপদেষ্টা সহ শ্রম সচিব সহ তারাও সেখানে অংশগ্রহণ করেছেন, তারাও সেখানে স্বাক্ষর করে এসেছেন। আমাদের দেশে কোনো শ্রমিকদেরকে শোষণ করা হয় না, শ্রমিকদেরকে ঠকানো হয় না, মাস শেষে এক তারিখে বেতন দেওয়া হয়, এইরকম চুক্তিতে তারা সই করেছেন। কিন্তু এই যে চিত্র, এই চিত্রই বলে দেয় আমাদের ওই শ্রম উপদেষ্টা, শ্রম সচিব, তারা আমাদেরকে আমাদের মাথা দেখিয়ে তারা ওই জেনেভা কনভেনশনে প্রতারণা করে এসেছেন, মিথ্যা বলে এসেছেন। আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি ওই জেনেভা কনভেনশনের যে দাবি, জেনেভা কনভেনশনের যে বিষয়গুলো ছিল, আমাদের যারা সেখানে স্বাক্ষর করে আসছেন তাদেরকে আমরা আবারও স্মরণ করে দিতে চাই, আমাদেরকে আর মাথা বিক্রি করার সময় আমরা দেব না। আজকে আপনাদের কথায় এই যে সাধারণ মানুষ, আমরা আশ্বস্ত হয়ে সারাদিন এই কঠোর রোদের মধ্যে আমরা বসেছিলাম। আমরা ভেবেছিলাম চারটার মধ্যে আমাদের বেতন আমাদের অ্যাকাউন্টে ঢুকবে, কিন্তু পরিতাপের বিষয় আমরা সেটা দেখেছি বাস্তবে হচ্ছে এই সরকার বলি আর বিগত সরকারই বলি, এরা মালিক শ্রেণীর সরকার, এরা শ্রমিক বান্ধব কথা বলে মুখে, কিন্তু বাস্তবে এরা ওই মালিকদের স্বার্থ রক্ষা করে। আমরা দেখেছি সারাদিন গত ছয় দিন থেকে শুরু করে আজকে সারাদিনের যে পরিস্থিতি, তারা যেভাবে আমাদের শ্রমিক নেতাদেরকে বারবার করে মেসেজ দিয়েছেন, আশ্বস্ত করেছেন শ্রমিকরা যাতে কোনো কিছু ভাঙচুর না করে আমাদেরকে রিকোয়েস্ট করেছেন। আমরা শ্রমিকদের পাশে ছিলাম, আমরা শ্রমিকদেরকে তাদের মতো করেই আমাদের মতো করেই রেখেছিলাম। রাষ্ট্রের কোন জায়গায় আমরা আঁচড় কাটিনি, কিন্তু শ্রম উপদেষ্টা সহ শ্রম সচিব মালিকদের স্বার্থ রক্ষা করার জন্য আজকে আমাদের সাথে প্রতারণা করলেন। মুখে বললেন পঁচিশ তারিখে কোন মালিককে সাতাইশ তারিখের মধ্যে বেতন না দিলে কোন মালিককে আপনারা বিদেশে যেতে দেবেন না। বিদেশে যাওয়া না যাওয়ার মধ্যে আমার কোনো প্রশ্ন নাই, স্বার্থ নাই। আমার স্বার্থ হচ্ছে আমার মজুরি, আমার স্বার্থ হচ্ছে আমার বেতন বোনাস। কিন্তু আপনি বড় মুখ করে বললেন আপনি সাতাইশ তারিখের মধ্যেই বেতন বোনাস পাওনাদি পরিশোধ করবেন। আমরা দেখেছি, আপনার মুখের দিকে চেয়েছিলাম, আমরা আপনাকে বিশ্বাস করেছিলাম, আমাদের বিশ্বাসের জায়গা আপনি রাখেননি। ফলে আগামীকাল আমরা যে কর্মসূচি ঘোষণা করব, এখন আমরা প্রচন্ড টায়ার্ড, আমরা ক্লান্ত। আমরা আজকে এখন একটু পরে ইফতার হবে, সেই ইফতারের পরে আমরা আমাদের সাংবাদিক বন্ধুদের মধ্য দিয়ে আগামী দিনের যে কর্মসূচি, সেই কর্মসূচি ঘোষণা করব। আজকে আমরা এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন শ্রমিক নেতা শামীম ইমাম।
সংগ্রামী বন্ধুরা, আমি কথা বাড়াচ্ছি না, আমি শুধু আপনাদেরকে বলতে চাই, আমরা জানতে পেরেছি, আপনারা জানেন আমাদের।